সবাই বলে নৌকা, একই সুরে নৌকা, সুরে সুরে নৌকা, শেখ হাসিনা নৌকা,
আমি কোনোদিন আওয়ামী লীগ করিনি, আমার আওয়ামী লীগ সাথে কোনো অনুষ্ঠানে আমি কোনোদিন যাই নাই। সুযোগ ছিল, অফারও ছিল, আমি কোনোদিন যাই নাই, ইচ্ছা নেই, because আমি সবার কথা বলে শেষ করব। সেটা হচ্ছে আপনারা যতই ট্যাগাফাই করেন, গালাগালি করেন, এটা কাম্য না। তারপরেও মানে সমালোচনা চলুক, এটা আমি থামবো না, আমারটা আমি বলবোই, আমার যেটা ভালো লাগে ওটা আমি বলি, এটা জানে। আর সবচেয়ে বড় কথা, আমি মুক্তিযোদ্ধার ছেলে, তো আমার একটা আদর্শ তো আছে না, মানে একটা পারিবারিক থেকে একটা আদর্শ আমি ধারণ করি, ওটার বাইরে আপনি পিডাইলেও আমি যাইতে পারবো না। মানে ৭১ নো কম্প্রোমাইজ। আর আমি ৭১ নিয়েই কথা বলি, আপনারা ওই ট্যাগ ট্যাগ দিয়ে আমার এই দল ওই দলের সাথে লাগান, দালাল বানান, <laughs> ডলার কামাই। ডলার তো কামাই, আমার পেজ থেকে কিছু ডলার আসে, <laughs> খুবই কম আসে। আমি খুব অল্পতে হ্যাপি থাকা একটা মানুষ, আমাকে আমার মতো।
শেখ হাসিনা এই দেশের উন্নয়নের প্রতীক। ও 15 বছরে যা করছে 100 বছর তা কেউ করতে পারবো না, কোনো রাজনৈতিক দল করতে পারবে না। আরে তোরা তো বেটা, তোরা তো ছাত্র, তোরা তো ছাত্র, তোর তো সব নোটের মূল। তোর দাবি তো সব মান্য নিছিল হাসিনা, এরপর কেন খেদালি? এরপর কেন খেদালি?
জামাতের দাবি মাইনা নিছে,
সব দাবি মান্য নিছে।
আপনি বয়সে বড়।
চাঁদাবাজির সাথে জড়িত বিএনপি। দেশ এখন খুব ভালো চালাইছে, আরেক সন্ত্রাসী দেশ হয়েছে।
এবার বিএনপি নির্বাচন ধ্বংস করে দিচ্ছে, যে বাংলাদেশ নামে বাংলাদেশ আনছে যারা বাংলাদেশ নামে আনছে।
ওই সুদানির ক্ষমতায় ওর 600 600
বঙ্গবন্ধু যেই কার্যকারণ করিয়া গেছে, এই কার্যকারণ ইহকালে পরকালে কেউ করতে পারবে না। তার কার্যকারণ হ্যাঁ হ্যাঁ সব আমি জানি, আমি একজন মুক্তিযোদ্ধা, আমি একজন মুক্তিযোদ্ধা, আমি সব জানি।
আচ্ছা, আপনি নিশ্চয়ই জানেন ৭৪ দুর্ভিক্ষ হয়েছিল, বাকশাল গঠন করছিল বাংলাদেশ কৃষক শ্রমিক লীগ।
আরে ভাই পামু, আমারে মাইরা লাইব, আমি মরে যাবো। সত্য কথা কইতে কোনো ভয় নাই। জেলের সামনে মামলার আসামি খালাস করে দেওয়া হইলো। এরা সন্ত্রাস।
আপা প্লিজ আপনি আবার ফেরত আসেন, আপনার মতন স্বৈরাচার শাসকই আমাদের দরকার। আপনি আবার আইসা কতগুলো আয়না ঘর বানাবেন, আয়না ঘর বানায় আমাদের মতন শয়তানদের আবার বন্দি করবেন, বুঝছেন? এবার একটা না, এবার 100টা আয়না ঘর বানাতে হবে, কারণ ডক্টর ইউনূসের মতন মানুষ আমাদের দেশে দরকার নাই। উনার মতন এত ভালো একটা মানুষ দরকার হইতেছে এই যে শেখ হাসিনার মতন স্বৈরাচার শাসক।